সামাজিক বিনোদনমূলক ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে বেল আইকনটি অন করুন।
মা, আমার মাথায় কাঁঠাল পড়ল। একটু সহানুভূতি না দেখে মুখের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। কে গো তুমি?
এ যেন অপ্সরার পরী। নাইস, ইচ্ছে করছে।
এই কোনোদিন কি মেয়ে দেখুনি?
তুমি খুব সুন্দর, তুমি আমার বন্ধু হবে?
ধ্যাত, তুমি না, তুমিও তো খুবই ভালো। জিনো, আমার কোনো বন্ধু নেই।
তুমি আমার আলো, তুমি আমার প্রাণ।
তুমি ছাড়া শূন্য, তুমি আমার গান।
সারা জীবন দুজনে রইব হাত ধরা ধরি।
প্রেমে বাঁধা প্রতিশ্রুতি ভাঙবে না কোনোদিন। তোমার বুকে মাথা রাখি, ভালোবাসা চাই।
ছাড়া সুখ যতই ছাড়ব না ভাই।
সারা জীবন দুজনে রইব পাশাপাশি।
প্রেমের বন্ধন অটুট,
চিরকাল
হৃদয়ে ভাসি।
তুমি আমার আলো, তুমি আমার প্রাণ।
তুমি ছাড়া শূন্য, তুমি আমার গান।
সারা জীবন দুজনে রইব পাশাপাশি। প্রেমের বন্ধন অটুট, চিরকাল হৃদয়ে ভাসি।
I love you.
I love you. ছেড়ে যেতে মন চাইছে না। I love you. ছেড়ে যেতে মন চাইছে না আমাকে তুমি।
Same to you.
Sidhu, তুই এরকম করিস না, শেষ হয়ে যাবি। ধৈর্য ধর, সবকিছু ঠিক হয়ে যাবে।
7 দিন হয়ে গেল। রূপা, তুমি কি করছো? কেমন আছো? না রূপা, আমি আর পারছি না। হিমু, আমি পাগল হয়ে যাব।
দেখ সিধু, এরকম করিস না, বিয়ের প্রস্তাব পাঠা।
যত হয়েছে আমার জ্বালা, পত্রটা আজই নাকি পাঠাতে হবে।
এটা কি? এটা কি দেখছি? তোর লজ্জা করে না? তুই আমার মান সম্মান নিয়ে? ছি ছি ছি, ওকে আমি মেরেই ফেলবো।
বাপি, সিধু ভালো ছেলে।
তোর মাথাটাই চলে গেছে, ভালো মন্দর কি বুঝিস?
আমরা দুজন দুজনকে ভালোবাসি। বাপি ওকে ছাড়া।
আজ থেকে বাহিরে বের হওয়া বন্ধ, কোনোদিন ওর নাম উচ্চারণ করবি না।
সিধু, ও সিধু।
সিধু, ও সিধু।
টেপ বন্ধ কর বলছি, আমি মরছি আমার জ্বালায়, পটের বাবুদের খুব আনন্দ হচ্ছে। রূপা, রূপা, আমি আর বাঁচব না, আমার বুকটা ফেটে গেল গো। তুমি কোথায় আছো? তাড়াতাড়ি এসো, তোমাকে কতদিন দেখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচব না। রূপা, আমি তোমাকে ছাড়া বাঁচব না, তোমাকে বিয়ে করে আমার চোখের নয়ন মনি করে রাখবো। রূপা, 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 তুমি কোথায়? আমার হৃদয় দাউ দাউ করে জ্বলছে। তুমি কোথায়? আমি আর বাঁচব না, কাছে এসো, সবাইকে আমি শেষ করে দেবো, কতল করে দেবো, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো, আমি সবাইকে মেরে।
সিধু, সিংহ মহারাজ মধুবাবুর সব কথায় তো শুনলে, এবার তোমার কি বলার আছে বলো।
আমরা দুজন দুজনকে মনে প্রাণে ভালোবাসি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমি বিয়ের প্রস্তাবও পাঠিয়েছিলাম, উত্তর না দিয়ে রূপাকে আটকে রেখেছে, দেখা শুদ্ধ করতে দেয়নি, তাই আমি এই রকম।
দেখ সিধু, বাবা মায়ের দায়িত্ব তো ফেলে দেওয়া যায় না, তাদের তো পছন্দের ব্যাপার একটা আছে।
পাজি বদমাশ শয়তান ছেলে কোথাকার, তোর হাতে বিয়েকে তুলে দেব। তুই ভেবেছি কি আমার সম্পত্তি দেখেছিস?
আমরা বাঁচব না, আমি পাগল হয়ে যাব। রূপাকে আমার চাই চাই, কেউ আটকে রাখতে পারবে না।
করে দিচ্ছি, রূপার নাম যেন না উচ্চারণ করিস, হারামজাদাকে শেষ করে দেব।
এটা সালিশি শোভা, ভদ্রভাবে কথা বলুন।
মধুবাবু, যুগ বদলে গেছে ভাই। দেখুন, ভেবে দেখবেন, আমি মনে করি ওদের ভালো মন্দটা ওদের হাতেই ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ।
আমার তিনটে শর্ত পালন করলে আমি বিয়ে দিতে রাজি আছি।
সিধু, তুই এত চিন্তা করিস না, আমার দৃঢ় বিশ্বাস তুই তিনটে শর্তই পালন করতে পারবি। কাজে নেমে পড়।
সাতরঙ্গা সাতটি ব্যাঙ একটি বড় দুধের পাত্রে দাঁড়িয়ে ভেঙে ফেলেছে। প্রথম শর্ত পূর্ণ।
জঙ্গলে নাচের আসর বসিয়ে দ্বিতীয় শর্ত পূর্ণ। কি মজা, কি মজা! প্রাসাদের ছাদে আম গাছ লাগিয়ে আম ধরিয়ে দিয়েছে। কঠিন ৩ নম্বর শর্তটিও পূর্ণ করেছে সিধু।
বাবা জীবন, আমি রাজি।
আমি রূপাকে রাজরানী করে রাখবো, মাথায় তুলে রাখবো, ওকে কোনো কাজ করতে দেবো না।
বাপি রাজি হয়ে গেছে, কি মজা!
আমাকে দাও দাও, পড়াবো।
এই এই, এটা কি হচ্ছে?
এই, এদিকে আয়, ভালো করে খাওয়াবি।
লজ্জা করবেন না, দরকার হলে চেয়ে নিবেন।
হায় রে হায়, সানাই বাজে ঠাই ঠাই, জামাই করে খায় খায়। হায় রে হায়, সানাই বাজে ঠাই ঠাই, জামাই করে খায় খায়।
বাপি।
মারে, কাঁদিস না মা, আমরা তো সামনেই আছি। যখন মন চাইবে দেখা করে আসব। সিধু তোকে যত্নে রাখবে।
বাবু সোনা, এবার তুমি ঘুমাবে যাও, আমরা এবার শুভ।
সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন, যাতে পরবর্তী মজাদার ভিডিও, জঙ্গল দৌড় প্রতিযোগিতা, এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়।